হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে বলতে গেলে ভিডিওটা আপলোড করছি। পহেলা বৈশাখ চলে গিয়েছে বিগত এক মাস আগে, কিন্তু এক মাস ধরে ভ্লগটা করে রাখা হলেও এডিট করার সময় হচ্ছিল না বা টাইম খুঁজে পাচ্ছিলাম না। তো এখন ভাবলাম এডিটটা করে দিয়ে দিই। তো শুরু করা যাক। 14 এপ্রিল 2024। তো তখন অবশ্য নানু বাসায় ছিলাম ঈদের পরপর যেহেতু। তো মামা হচ্ছে আমাদের তিনজনকে, মানে আমাকে, তাহিমকে, তাজওয়ারকে মেলায় নিয়ে গিয়েছিল কুমিল্লার টাউন হলে যে মেলাটা বসে পহেলা বৈশাখ উপলক্ষে, সেই মেলাতে। তো যদিও ওয়েদারটা অনেকটা গরম ছিল, কারণ তখন তাপপ্রবাহের শুরু বলা যায়, যদিও তাপপ্রবাহ তখন শুরু হয়নি, কিন্তু একটু একটু গরম পড়ছিল। তো অনেকটা হিট ওয়েদার থাকলেও আমাদের দিনটা অনেক সুন্দর গিয়েছিল। কারণ আমি মেলাতে পার্সোনালি ছোটোবেলায় গিয়েছি, কিন্তু ছোটোবেলা মানে অনেক ছোটোবেলায় গিয়েছি, মাঝখান দিয়ে অনেক দিন যাওয়া হয়নি। তো আমার অবশ্য এই যে মেলার মেইন আকর্ষণ লাগে খাবারের স্টলগুলো, এই যে মেলাতে যে বিভিন্ন বিভিন্ন ঐতিহ্যবাহী আমাদের খাবারগুলো বহু বছর ধরে বিক্রি হয়ে এসছে, সেগুলো আমার কাছে মূলত ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগে। আর এই যে মেলাতে বিধ্বস্ত অবস্থা, অনেক ঘেমে গিয়েছিলাম। আর হচ্ছে অনেক বাচ্চাদের খেলনা আর অনেক অনেক স্টাফস, যেমন ছোটোবেলায় এগুলো দেখতে খুবই মজা লাগতো, মানে মনে হতো এই যে ভারী পাতিলগুলোর মধ্যে আমার ফ্যাসিনেশন ছিল, দেখলে কিনে ফেলি। আর আমার কাছে এখনও মাটির জিনিস সত্যি অনেক ভালো লাগে। মনে হয় যে হয়তো আমরা এমন একটা সভ্যতায় গিয়ে পৌঁছে গেছি যে আমাদের বাংলার যে ঐতিহ্য, একসময়ের ঐতিহ্য আসলে এই মাটির জিনিসগুলোই ছিল। সবসময় মাটির জিনিস ব্যবহার করা হতো এবং ঘর সাজানোর সামগ্রী বলা চলতো, কিন্তু সেটা অনেকটা আস্তে আস্তে বিলুপ্তর দিকে চলে যাচ্ছে বলা চলে। কিন্তু আমার কাছে সবসময় মাটির জিনিসগুলো অনেক সুন্দর লাগে, কারণ এগুলো আমার কাছে মনে হয় ঘর সাজানোর জন্য অনেক বেস্ট। আর এই যে আমরা তিনজন তিনটা কিনেছিলাম, এটাই আমরা দেখাচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশনও ছিল, যেগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়, অনেক ভালোও লাগে। আর এতক্ষণ যে মাটির জিনিসগুলো নিয়ে জ্ঞান দিচ্ছিলাম, সেগুলো মূলত বইয়ের পাতার থেকে শিখেছি। মানে স্কুলের বইয়ে যতগুলো পড়া হয়েছে সেগুলোই আমি বলেছি। আমি কখনো দেখিনি মাটির জিনিস ব্যবহার করার সময়কার যুগে ছিলাম না অবশ্য। যে যাই হোক, তারপর মেলা যখন শেষ হয়ে যায়, আমরা কেনাকাটা করে অনেক খাবারের জিনিসপত্র কিনি। কেনার পরে আমরা বাসার উদ্দেশ্যে যাব, তো সে সময় মামা বলে চলো একটু বিশ্ব রোডের দিকে যাই, হাইওয়ের দিকে, ওখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, তো আমরা গিয়ে একটু স্ন্যাক্স করে খেয়ে আসি আর কি। তো আমরা যাচ্ছিলাম, একটু মজাই লাগছিলো হাইওয়েতে, একটু লং ড্রাইভ মোডে ছিলাম সবাই। তো হঠাৎ করে তাহিমের শরীরটা একটু খারাপ হয়ে যায়, মানে শরীরটা আসলে সত্যি অনেক খারাপ হয়ে যায়। তো আমরা আর সেরকম ঘোরাঘুরি করা হয়নি, দেন সোজা বাসার দিকে চলে আসি। তো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ছোট্ট একটা মিনি ভ্লগ ছিল, মানে চেষ্টা করেছিলাম আনন্দের মুহূর্তটাকে একটু ক্যাপচার করে রাখি, ক্যামেরা বন্দি করে রাখি। দেন that's it. আসসালামু আলাইকুম।